আপনাদের আমাদের চ্যানেলে স্বাগত। হ্যালো বন্ধুরা, আজকে আমরা কি করে ঘরোয়া দিলখুশ বানাতে হয় সেটা আমরা দেখে নেব। এক কাপ বেসন একটা ছোট বাটিতে বা পাত্রে আমরা নিলাম, এর চেয়ে একটু বেশিও আপনারা নিতে পারেন। তার মধ্যে এক বড় চামচের ঘি ওর মধ্যে মিশিয়ে তার মধ্যে একটুখানি সামান্য পরিমাণ এক কাপ জল মিশিয়ে নেড়ে নিতে হবে ভালো মতো। তারপরে আরেকটা পাত্রে আমরা এক কাপ জল নিয়ে তাতে সামান্য পরিমাণ চিনি, এক কাপ বা দেড় কাপ চিনি নিয়ে তাতে ভালো মতো নাড়াতে হবে। এবার নাড়াতে থাকতে হবে যতক্ষণ না এটা ঘন হচ্ছে বা পাক ধরবে ততক্ষণ আমাদের নাড়িয়ে যেতে হবে। এরপর যখন দেখব আমরা শিরাটা পাক ধরেছে, রেডি হয়ে গেছে, ততক্ষণ আমরা কিছুক্ষণ ওয়েট করতে থাকব। ঠিক আছে, এবারে দেখে নেওয়া হলো যে এটা ভালো মতো পাক ধরেছে। তারপরে যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেটি এই পাকের মধ্যে আমরা ঢেলে দিলাম ভালো মতো। তারপরে আমরা সামান্য মাঝারি উনুনে আমরা এটা নাড়াতে থাকব যতক্ষণ না এই মিশ্রণটি ঘন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে ঘনত্বটা বাড়ছে এবং সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। আপনারা এর মধ্যে যখন দেখবেন ঘন হয়েছে এবং একটা শক্ত পাকের মতো হয়েছে, তখন আপনারা এর মধ্যে আর একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে আপনারা তুলে নেবেন। আর তার মধ্যে একটা পাত্রে ভালো মতো যাতে হাওয়া না বের হয় তার মধ্যে ভালো মতো ঢেলে তাতে ছাঁচ দেবেন। ছাঁচ দেওয়ার পরে আপনারা যদি আপনাদের কোনো কাজু বাদাম বা কিশমিশ বা কুমড়োর বিচি বা যে কোনো জিনিস আপনারা উপরে ছড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তারপরে দেখবেন এটা সুন্দর একটা শেপ নিয়ে আসবে এবং আমরা আমাদের দিলখুশ আপনারা যেটা সবাই বাইরে খেয়ে থাকি সেটা ঘরে আপনারা ভালো মতো বানিয়ে খেতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করবেন আর ভীষণ পরিমাণ মতো আপনারা আমাদের চ্যানেলটাকে শেয়ার করবেন, যাতে আমরা আরও ভিডিও আপনাদের জন্য বেশি করে বানাতে পারি।